নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা তোমরা কি জানো prosenjit prosenjit আমাদের এক সময়ের সুপারস্টার, এখনও মানে সে সুপারস্টার। তাই আমি বলবো সে কিন্তু একটা টাইমে মানে যখন তাপস পাল, prosenjit, চিরঞ্জিত এদের যখন রমরমা বাজার, সেই সময় কিন্তু সে না এমন এমন অনেক নায়িকাদের সাথে সিনেমা করেছে যারা হয়তো হিন্দি সিনেমায় তখন তখনও সিনেমা মানে কোনো সিনেমাই করেনি, তার আগে প্রসেনজিতের সাথে সিনেমা করেছে। যেরকম আছে রানী মুখার্জি আছে, জুহি চাওলার কথাটা আমি বলতে পারবো না, কিন্তু জুহি চাওলার একটা প্রথম সিনেমা কিনা আমি জানি না, অমর সঙ্গী বলে একটি সিনেমা রয়েছে বাংলাতে। prosenjit সেই মানে সিনেমায় নায়কের ভূমিকায় রয়েছেন আর নায়িকার ভূমিকায় রয়েছেন জুহি চাওলা। তাই এই সিনেমাটি না আমি পুরোটা দেখিনি। আমি আজকে আমি ভাত খেতে খেতে হট করে দেখি, আমি ইউটিউবে দেখলাম, তো আমি দেখলাম যে যতক্ষণ ভাতটা খাই দেখি। তা প্রথমে দেখো তখনকার সিনেমা অনুযায়ী প্রথমে কিন্তু আমি বলবো বেশ ভালো। এখানে অনেক অনেক গান আছে যে বিদেশ থেকে ফিরলে এসে কার না ভালো লাগে, বিদেশ বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। তা এই সব গান না ছোটোবেলা আমি অনেক শুনেছি, মানে এই সব গানের কিন্তু একসময় প্রচুর জনপ্রিয়তা ছিল। তা আমি জানি মানে যারা নাইনটিজের যারা বাচ্চা, আমি নাইনটিজের না হলেও দু হাজার সালে, ঠিক আছে, তাও দু হাজার সালে যারা জন্মেছে তারা না নাইনটিজের অনেকটা ছোঁয়া পেয়েছে। সেই অ্যান্টোনা ঘুরিয়ে সেই সাদা কালো টিভিতে যে সিনেমা দেখতাম রবিবার করে দাদু ঠাম্মাদের সাথে বসে, সেই সব দিনগুলো কিন্তু এখনকার জেনারেশান যতই আধুনিক মানে আধুনিকতার সাথে ভালো টিভি এইচডি টিভিতে দেখুক না কেন, সেই মজাটা কিন্তু পাবে না। আমি বলবো যারা নাইনটিজের বাচ্চা তারাই একমাত্র বলতে পারবে, এটাই বলবো। তা আমি না আজকে দেখতে দেখতে হট করে সেইগুলোই মনে পড়লো, তা সেটা নিয়েই কথা বললাম। আমি বলবো prosenjit অনেক মানুষের সাথে সিনেমা করেছে। মানে দেখো prosenjit কিন্তু একটা বড় নাম বাংলা ইন্ডাস্ট্রিতে। আমি বলবো বাংলা ইন্ডাস্ট্রি ছোট হয়ে গিয়েছে সেটা মানে শুধু তো একজনের দোষ দিলে হয় না, বাংলা ইন্ডাস্ট্রির যারা কাজ করেছে সেই সময় বা এই সময় সবার প্রত্যেকেরই দোষ, এটা মানতেই হবে। সিনেমাটি যদি আস্তে আস্তে মানে সিনেমা ইন্ডাস্ট্রিটা যদি আস্তে আস্তে ধরে রাখতো বা আরও বড় জায়গায় যেত, যেরকম দক্ষিণ ইন্ডাস্ট্রি এখন যেরকম জায়গায় গেছে, তাহলে কিন্তু প্রসেনজিতের একটা পুরো প্যান ইন্ডিয়া একটা ভালো নাম হতো। হ্যাঁ, তার নাম আছে যে বাংলা ইন্ডাস্ট্রিতে prosenjit বলে একজন আছেন যে সুপারস্টার, এটা কিন্তু সবাই জানে। কিন্তু সেই সম্মানটুকু কিন্তু সে কিন্তু এখন পাচ্ছে না। মানে যেরকম হচ্ছে মানে অমিতাভ বচ্চন যেরকম আছে, ঠিক আছে, যেরকম মানে শাহরুখ খান, সালমান খান, আমির খান যেরকম বলিউড থেকে, যেরকম দক্ষিণী থেকে রজনীকান্ত আছে না, সেরকম কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি থেকে কিন্তু prosenjit কিন্তু সেই ডিজার্ভটা করে, ঠিক আছে। আমি এটা বলবো, এটা অনেকের হয়তো মানে মানে কি বলবো, অনেকের মানে মতামত নাও মিলতে পারে, কিন্তু আমার মনে হয় এটা দরকার। আর আমার মনে হয় যদি বাংলা ইন্ডাস্ট্রি মানে আগের জায়গাটায়ও থাকতো অন্তত, আমি বলবো যে প্রসেনজিতের না একটা প্যান ইন্ডিয়া খ্যাতি থাকতো, ঠিক আছে? আমি বলছি এটা প্যান ইন্ডিয়া খ্যাতি থাকতো। অবশ্যই যেই ইন্ডাস্ট্রি আস্তে আস্তে ছোটো হয় সেই ইন্ডাস্ট্রির নায়কদেরও মান পড়ে যায়, এটা অবশ্যই হবে। তা আমার মনে হয় সেটাই হয়েছে। কিন্তু প্রসেনজিতের কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে অনেক বড় অবদান রয়েছে। একটা সময় মানে সে না মানে একা ইন্ডাস্ট্রিতে টেনে নিয়ে গেছে প্রচুর সিনেমা এরকম, মানে হয়তো গল্প অত ভালো নয়, কিন্তু তার সে সিনেমা করে সেই সিনেমাগুলি হিট করিয়েছে। প্রসেনজিতের একটা সুপারস্টারডম ছিল অবশ্যই, সে ভালো অভিনেতা, সে অনেক সিনেমা দিয়েছে, প্রচুর প্রচুর সিনেমা দিয়েছে, প্রচুর নায়িকার সাথে সিনেমা করেছে, প্রচুর অভিনেতা অভিনেত্রীদের সাথে সিনেমা করেছে। সে তাকে কি এমনি আর ইন্ডাস্ট্রি বলা হয়? তা আমার এইটাই বলার ছিল যে প্রসেনজিৎকে নিয়ে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, ঠিক আছে? তোমরা এরকম ভিডিও আর চাও কি না তোমরা কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।